আপনার মুখ থেকে উচ্চারিত হওয়ার আগেই যিনি আপনার প্রতিটা সমস্যার কথা জানেন, তিনি আল্লাহ। ফিতনাময় দুনিয়ার পথে চলতে চলতে আপনি কতটা ক্লান্ত এ মুহূর্তে যিনি তা দেখছেন, তিনি আল্লাহ। জাহেল বন্ধুদের বাঁকা চোখের চাহনি, আত্মীয় স্বজনদের ফিসফিসানি, সমাজের ব্যঙ্গ বিদ্রুপের কারণে আপনার মনে যে হীনমন্যতার সৃষ্টি হয়, চোখ থেকে যে অশ্রুফোঁটা নির্গত হয়, আপনার সকল দুঃখ কষ্টের ব্যাপারে একমাত্র যিনি খুব ভালোভাবে অবগত আছেন, তিনি তো আপনার মহান রব। পৃথিবীতে কেউ আপনাকে না বুঝলেও তিনি ঠিকই আপনাকে বুঝেন। আপনার জীবনের প্রতিটি দুঃখ বেদনার কথা, অস্থিরতা, পেরেশানির কথা, কোনো কিছু না পাওয়ার হাহাকার, অন্তর বিদীর্ণ হয়ে আসা প্রতিটি দীর্ঘশ্বাসের কথা তার কাছেই নিবেদন করুন। হাসি কান্না, দুঃখ বেদনা সব তার নিকটই সমর্পণ করুন। তার প্রতি বিশ্বাস রাখুন। তাওয়াক্কুলের পাহাড় হয়ে বরফের মতো দৃঢ়ভাবে জমে থাকুন। মন থেকে আল্লাহ শব্দটির গভীরতা উপলব্ধি করতে চেষ্টা করুন। মনে রাখবেন, আল্লাহ শব্দটি নিজে নিজে এত শক্তিশালী যে উত্তপ্ত মরুভূমিতে এক পশলা বৃষ্টি যেভাবে স্বস্তি নিয়ে আসে জীবনে, প্রতিটি ক্ষেত্রে আল্লাহ শব্দটি মন থেকে উচ্চারণ করতে পারলে আপনার দেহ ও মন জুড়েও অন্যরকম এক প্রশান্তি বিরাজ করবে। আবার মাঝে মাঝে এমন কিছু সময় আসে যখন আমাদের কিছুই ভালো লাগে না, ভীষণ হতাশা কাজ করে, কোনো কিছুই যেন ভালো লাগে না, বুকের উপর পাহাড় সম ভর এসে আছড়ে পড়ে। এমন সময়গুলোতে আমরা সাধারণত দুশ্চিন্তা মুক্ত হওয়ার জন্য অনেক কিছু করে থাকি, গান শুনি, মুভি দেখি, কিন্তু সত্যিকারের বাস্তবতা হলো এর কোনো কিছুই আমাদের অন্তরকে শান্ত করতে পারে না। হয়তো কিছুটা সময় আমাদের মনকে ব্যস্ত রাখা সম্ভব হয়, বরং তারপর আরও ভয়ঙ্করভাবে বিষাদ আর অবসাদ এসে গ্রাস করে নেয় আমাদের। ইবনে কাইয়িম রাহিমাহুল্লাহ বলেন, প্রত্যেক মানুষের মনে কিছু অস্থিরতা বিদ্যমান, যা শুধু আল্লাহর দিকে প্রত্যাবর্তনের মাধ্যমেই দূর করা সম্ভব। চোখ সৃষ্টি হয়েছে দেখার জন্য, আর কান সৃষ্টি হয়েছে শোনার জন্য। ঠিক তেমনি অন্তর সৃষ্টি হয়েছে আল্লাহর স্মরণের জন্য, আল্লাহর ইবাদতের জন্য। আর সেই হৃদয়ের জায়গাটুকু যখন তার কাজ ঠিক মতো করে না, তখন পুরো মানব শরীর বিদ্রোহ করে উঠে। কোনো কিছুই তখন ঠিক মতো হয় না। এই যে কিচ্ছু ভালো লাগে না, হতাশা, বিষাদ, এসব কিছুর উৎপত্তি এখান থেকেই। তাই শান্তি খুঁজুন কেবল আপনার রবের নীড়ে। সত্যি বলছি, এখানেই পৃথিবীর সব সুখ বিরাজমান। ফিরে আসুন আপনার রবের ছায়াতলে।